নমস্কার বন্ধুরা, Srabonir Paakghor-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি লাউ পাতার ভর্তা। বন্ধুরা, লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে, তাতে তোমাদের একটা কমেন্ট একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে আরও উৎসাহিত করে। লাউ পাতার ভর্তা বা লাউ পাতা মাখা যদি এইভাবে একবার বানিয়ে নেওয়া যায়, কোনো রকম মাছ কিংবা মাংস ডিমের প্রয়োজন হবে না, চোখ বন্ধ করে পুরো ভাতটাই খেয়ে ফেলতে পারবে। তাহলে চলো লাউ পাতার ভর্তা বা মাখা বানানো শুরু করে ফেলি। এই লাউ পাতাগুলো আমাদেরই গাছের একদম ফ্রেশ পাতা, সেইগুলোই আমি নিয়েছি। পাতা যত টাটকা হবে খেতে তত ভালো হবে। এখন লাউ পাতাগুলো পরিষ্কার করে তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন কাঁচির সাহায্যে ছোট ছোট করে কেটে নিচ্ছি। ওদিকে কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে বেশ খানিকটা জল দিয়ে দিয়েছি। এই জলটা গরম হতে দিয়েছি। আর পাতাগুলো ভালো করে কাটা হয়ে গেলে, মানে কোঁচানো যখন হয়ে যাবে, তখনই এই পাতাগুলো গরম জলের মধ্যে দিয়ে দেব। সেই জন্য খুব ভালো করে আগেই কেটে নিতে হবে ছোট ছোট করে। এদিকে জলের মধ্যে দিয়ে দিচ্ছি 4টে বড় রসুন আর 3টে কাঁচা লঙ্কা। ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা দেবে। আর কেটে রাখা শাকগুলো, লাউ শাকগুলো দিয়ে দিলাম জলের মধ্যে। একটু ভাপিয়ে নেব, খুব বেশি সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই। অল্প করে একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এবারে ঢাকা দিয়ে দেব 2 মিনিটের মতো, জাস্ট 2 মিনিটের মতো, এর বেশি নয়। এদিকে লাউ পাতাটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে রেখেছি আর ঠান্ডা হতে দিয়েছি। এবারে কড়ার মধ্যে আবারও একটু সর্ষের তেল দিলাম, 1 চামচ কালো জিরে দিয়েছি আর 3টে শুকনো লঙ্কা দিয়েছি। ভালো করে ভেজে নিচ্ছি। আর একটা বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা এখন তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। আর পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয় সেই জন্য অল্প করে একটু আমি নুন দিয়ে দিলাম। এবারে সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর শুকনো লঙ্কাগুলো একটু সাইড করে ভালো করে ভেজেও নিয়েছি। যে সকল বন্ধুরা এই মুহূর্তে ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটা দেখছো, লাইক share সাবস্ক্রাইব করে Srabonir Paakghor চ্যানেলটির পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো, যাতে করে নিত্য নতুন রান্না যখনই ছাড়বো সবার আগে তোমাদের কাছেই পৌঁছে যাবে। ওদিকে যে লাউ পাতাগুলো আমি ঠান্ডা করতে দিয়েছিলাম, সেই লাউ পাতাগুলো মিক্সিং জারের মধ্যে ভরে নিচ্ছি। রসুন আর কাঁচা লঙ্কা সিদ্ধ করেছিলাম সেটা দিয়ে দিলাম, আর সিদ্ধর যে জলটা ছিল সেটাও অল্প করে এখানে দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়ে ফিরে এলাম। ওদিকে যে শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভাজছিলাম, সেই শুকনো লঙ্কা পেঁয়াজ ভাজার মধ্যে এই লাউ পাতা বাটাটা আমি দিয়ে দিলাম। পুরো লাউ পাতাটা যাতে ভালো করে দিয়ে দেওয়া যায় সেই জন্য একটা স্প্যাচুলার সাহায্যে দিয়ে খুব ভালো করে এবারে কিন্তু ভেজে নিতে হবে। গ্যাসের জোরটা কিন্তু মিডিয়ামেই রাখবে, না হলে নিচে থেকে লেগে যেতে পারে, আর তাহলে কিন্তু সেই স্বাদটা আসবে না।
যতক্ষণ পর্যন্ত জল জল ভাবটা থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এইভাবে নেড়ে যেতে হবে। এখন দেখতেই পাচ্ছ অনেকটাই টাইট হয়ে গেছে, আর এর বেশি টাইট করার দরকার নেই। লাউ পাতার ভর্তা বা মাখা আমাদের কিন্তু এখন একদম রেডি হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এই পদটা কিন্তু একদম গরম গরম খেলেই ভালো লাগবে, কারণ ঠান্ডা হলে সেই স্বাদটা অতটা পাওয়া যায় না। গরম গরম ধোঁয়া ওঠা ভাত আর লাউ পাতার ভর্তা বা মাখা একদম রেডি হয়ে গেছে। ওপর দিক থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলেই ব্যাস জমে যাবে। তাহলে আসছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।